শ্রী পঞ্চমীর ভোর। কবি sunirmal বসু। চতুর্থীর রাত শেষ হয়ে এলো, কাটে আধারের ঘোর, বাংলার বুকে ধীরে ধীরে জাগে শ্রী পঞ্চমীর ভোর। পাড়ায় পাড়ায় শুরু হয়ে যায় শিশুদের জাগরণ, তার সাথে সাথে জেগে ওঠে আজ আমারও কিশোর মন। ফেলে আসা সেই অতীতের দিনে ছুটে যেতে চাই প্রাণ, মনে জাগে সেই ভুলে যাওয়া স্মৃতি আনন্দে মহিয়ান। মনে পড়ে সেই অতি মধুময় দিনগুলি অতীতের, চঞ্চল মন চল চল ফিরে ফেলে আসা পথে ফের। স্বপ্নের রচা স্বর্গীয় সেই উৎসবময় পুর, সেই অঞ্চলে মোর মন চলে আনন্দ ভারাতুর। শ্রীপঞ্চমীর প্রভাতে আজিকে ভুলেছি বর্তমান, ছেলেবেলাকার মধু এলাকার পাই যেন সন্ধান। মনে পড়ে যায় রাতে ঘুম নাই, উসখুস করে মন, প্রথম কাকের ডাকের শব্দে তাড়াতাড়ি জাগরণ। দলাদলি ভুলে গলাগলি করি ছুটেছে ছেলের দল, খালি পায়ে চলি গায়েতে জড়ানো চাদর ও কম্বল। কার বাগানেতে অতসী ফুটেছে দোপাটি গন্ধরাজ, চুপি চুপি ভোরে পাঁচিল ডিঙিয়ে চুরি করে আনি আজ। তখনও আকাশে আঁধার জড়ানো ছড়ানো কুহেলি জাল, মালি ও মালিক ঘুমে অচেতন কি করিবে গালাগাল। ভোরের আকাশে আলোর আমেজ করে ওঠে ঝলমল, শাখায় শাখায় শুরু হয়ে যায় পাখিদের কোলাহল। শতেক পাখির চেনা চেনা সুর কানে আসে অনিবার, কোকিল পাখির প্রথম কাকলি শুনিলাম মাঝে তার। বহুদিন পরে শুনি কোকিলের আকুল করা সে গীত, সেই ডাকে যেন পেলাম প্রথম ফাগুনের ইঙ্গিত। ফুটি ফুটি করে পলাশের ফুল উঠে ডালে ডালে তার, জড়ো করি ফুল রাঙা তুল তুল শোভাই চমৎকার। উঁচু নিচু ডাঙা মাঝে মাঝে ভাঙা তার পাশে সরবন, সেই স্বর তুলে নিয়ে আসি মোরা আনন্দে নিমগন। পূজার আগেতে কুল খেতে মানা কুল তলা দিয়ে যাই, জিভে জল যেন জমে ওঠে যত কুলের গন্ধ পাই।
ঘাসে জমে আছে রাতের শিশির, পথটি পিছল রয়, পা টিপে টিপে হাঁটি সাবধানে, আছাড় খাবার ভয়। মনে পড়ে সেই নদীর চড়ার শালিক পাখির দল, শালুক ফুলের মধু খেতে এসে করে শুধু কোলাহল। হাততালি দিয়ে শালিক তাড়াই পালায় পাখির কুল, তুলে নিয়ে আসি মায়ের পূজায় শালুক পদ্ম ফুল। আলো ছায়া মাখা আঙিনায় আঁকা বিচিত্র আলিপন, বিদ্যাদায়িনী বাণীর পূজার হলো সেথা আয়োজন। বাসন্তী রং শাড়ি পরা যত কচি মেয়ে অবিরল, তুল তুলে তারা ফুল তুলে আনে চুল খুলে দলে দল। আজ পড়া নাই কোনো তাড়া নাই, পাড়া জুড়ে হইচই, পড়ুয়ারা আজ বেপরোয়া হলো, ছুতে নাই আজ বই। গুরুজন আজ দেবে নাকো বাধা, পড়াশোনা নাই আর, বই যদি ছুঁই বকুনি লাগায় বিপরীত ব্যবহার। সারাটি বছর পড়ার জন্যে যারা শুধু ধরে খুঁত, আজ বই ছুলে তারা তাড়া দেয়, এ যে অতি অদ্ভুত। শ্রীপঞ্চমীর প্রভাতে আজ কি মনে পড়ে যায় মোর, রাঙা রোদ ভরা আঙিনার মাঝে আসর জমেছে জোর। পূজার ঘণ্টা আসর ঘণ্টা বাজে ঘন ঘন শাঁখ, পুরুতের আজ ফুরসত নাই ঘরে ঘরে তার ডাক। ধূপের ধোঁয়ায় ধুনোর গন্ধে ভরপুর অঙ্গন, মহাসমারোহে মায়ের পূজার হইয়াছে আয়োজন। ফুল তুলে এনে স্নান সেরে মোরা জুটেছি ছেলের দল, তাড়াতাড়ি করে অঞ্জলি দিতে প্রাণ বড় চঞ্চল। এতখানি বেলা খালি পেটে আছি, কেউ কিছু নাহি খায়, নাড়ু ও মোয়ার মিষ্টি গন্ধে খিদে যেন বেড়ে যায়। তবু সে উপসে কত আনন্দ জানি তাহা শিশুগণ, অঞ্জলি দিতে চঞ্চলি ওঠে যত কিশোরের মন। স্বরস্বতী পূজা যেন শুধু শিশুদেরই উৎসব, উৎসাহে তারা ভুলে যায় আজ ক্ষুধা ও তৃষ্ণা সব।
ঘরে ঘরে আজ বাণীর পূজার সাড়া জাগে বাংলায়, বাংলার ছেলে বাংলার মেয়ে অঞ্জলি দিবি আয়। মায়ের পায়েতে ফুল দিতে তোরা ধর সবে এই গান, বিদ্যাদায়িনী জ্ঞান ও বিদ্যা করমা মোদের দান। মায়ের প্রসাদে দূর হয়ে যাক অবিদ্যা আঁধিয়ার, জ্ঞানের আলোকে সোনার bangla হাসুক পুনর্বান। জ্ঞানের আলোকে সোনার bangla হাসুক পুনর্বান।